এদিকে অতি শীঘ্রই দেশে ফিরছে শেখ হাসিনা, বলেছে বিখ্যাত পত্রিকা টাইম ম্যাগাজিন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসা যেন আবারও চেয়ার ফিরে পাচ্ছে শেখ হাসিনা। এদিকে কঠিন বিপদে পড়তে পারে ডঃ ইউনুস।
প্রত্যাশা মতো ডোনাল্ড ট্রাম্প জিতলেন 277 ভোট পেয়ে।
টাইম ম্যাগাজিনে শেখ হাসিনা Bangladesh এ ম্যাজিক্যালি, একেবারে জাদুকরী কায়দায় তিনি ফিরে আসতে পারেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং গরম একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই সবাই একটু ভিন্নভাবে আজকে দৃষ্টি আকর্ষণ করছে, অবশ্যই একটু স্ক্রিনের দিকে খেয়াল করবেন। দর্শক, বিখ্যাত একটা পত্রিকা টাইম ম্যাগাজিন, সবাই এই পত্রিকার নাম হয়তো বা শুনেছেন আগে পরে, না হলে আজকে শুনতেছেন। ডোনাল্ড ট্রাম্প জিতে যাওয়ার পরে টাইম ম্যাগাজিনে একটা খবর ছাপা হয়েছে শেখ হাসিনাকে নিয়ে, যে অতি শীঘ্রই দেশে ফিরছেন শেখ হাসিনা। দর্শক, তাহলে কি হতে যাচ্ছে? পৃথিবীর সবথেকে বড় টাইম ম্যাগাজিন, সেখানে যদি শেখ হাসিনাকে নিয়ে ইতিমধ্যে খবর ছাপা হয়ে থাকে, তাহলে শেখ হাসিনা দেশে আসতে আর বেশি দেরি নেই। ডক্টর ইউনূসের কপালে বিপদ যে ঘনিয়ে এসেছে তার একটা প্রমাণ হচ্ছে এই টাইম ম্যাগাজিন। দর্শক, এই কথাগুলো আমার না, এটা আসলে গোলাম মওলা রনি সাহেব বলেছেন। সবাই গোলাম মওলা রনি সাহেবকে চিনেন। চলুন তিনার কাছ
সবচেয়ে দামি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পত্রিকা। একসময় সেই এটার সঙ্গে টেক্কা দিয়ে নিউজ উইকের নাম শোনা যেত, কিন্তু এখন ঠিক টাইম ম্যাগাজিনের কাছাকাছি অন্য কোনো পত্রিকা নেই। এখানে যখন কাউকে প্রচ্ছদের ব্যক্তিত্ব করা হয় বা কোনো দেশ নিয়ে, কোনো রাষ্ট্র নিয়ে, কোনো সমাজ নিয়ে, কোনো ব্যক্তি নিয়ে যখন এখানে কোনো প্রতিবেদন তৈরি করা হয়, ধরে নেওয়া হয় যে এই ঘটনাটি ঘটতে যাচ্ছে। এর কারণ হলো যে এ সকল প্রতিষ্ঠানের সঙ্গে বিশ্ব রাজনীতি জড়িত থাকে, আঞ্চলিক রাজনীতি জড়িত থাকে এবং এখানে যারা সাংবাদিকতা করেন, বিশেষ করে যারা সম্পাদক বা সম্পাদকীয় নীতিমালা যারা প্রণয়ন করেন, তাদের সঙ্গে বিশ্ব রাজনীতির একটা নিগূঢ় সম্পর্ক থাকে। দ্বিতীয়ত, পলিটিক্যাল অ্যানালিস্ট বলতে যা বোঝায়, রাজনৈতিক বিশ্লেষণ বলতে যা বোঝায়, এখানকার যারা সাংবাদিক বা কর্তা ব্যক্তি তারা সমাজের অন্য যে কোনো শ্রেণী পেশার রাজনৈতিক বিশ্লেষকের চেয়ে অভিজ্ঞতা সম্পন্ন। তৃতীয়ত, তারা রাজনীতির অঙ্কটা খুব ভালো করে বোঝেন। ফলে ইকোনমিস্ট, তারপর টাইম ম্যাগাজিন, এ সকল পত্রপত্রিকাতে যখন কোনো সম্পাদকীয় বা কোনো প্রতিবেদন প্রকাশিত হয়, আপনি ধরে নিতে পারেন যে সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই টাইম ম্যাগাজিনে শেখ হাসিনা Bangladesh এ ম্যাজিক্যালি, একেবারে জাদুকরী কায়দায় তিনি ফিরে আসতে পারেন, অলৌকিক অবস্থায় ফিরে আসতে পারেন, তারপরে অভাবনীয় যেটা আমরা ভাবতে পারি না ঠিক সেইভাবে তিনি বাংলাদেশে ফিরে আসতে পারেন। এই বিষয়ে সেই টাইম ম্যাগাজিনের পক্ষ থেকে বলা হয়েছে। এখন এটা কি বাংলাদেশের সেই প্রথম আলো, কালের কণ্ঠ কিংবা নয়াদিগন্ত পত্রিকার কোনো প্রতিবেদনের মতোই গুরুত্ব পাবে, নাকি আপনি আমি এই পশ্চিমা দুনিয়ার যে সবচেয়ে প্রভাবশালী একটি পত্রিকা এরকম একটা প্রতিবেদন ছাপা হলো সেটাকে নিয়ে বিচার করব, বিশ্লেষণ করব। টাইম ম্যাগাজিন শেখ হাসিনার ফিরে আসা নিয়ে এমন সময় রিপোর্ট করেছে যেই সময়টিতে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়া বলতে গেলে অনেকটা নিশ্চিত হয়ে পড়েছে। আমি আজকে সেই নভেম্বর মাসের 6 তারিখে ঠিক দুপুরবেলায় এই ভিডিও করছি। তো এখনও পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের যে বিজয়ের বিষয়টি বলতে গেলে 99% সিওরিটি পাওয়া গিয়েছে। কিন্তু যখন এই প্রতিবেদনটি তৈরি করেছে টাইম ম্যাগাজিন শেখ হাসিনাকে কেন্দ্র করে, তখন তারা ধরে নিয়েছে শতভাগ যে Donald Trump is going to be the president of United States of America. তো জো বাইডেন কিংবা কমলা হ্যারিস কিংবা বারাক ওবামা অথবা বিল ক্লিন্টন, মানে এই দলগুলো, এই দলের যে ব্যক্তিত্ব যাদের নাম বললাম, তারা সকলে এটা liberal democratic, liberal global perspective, এইরকম একটা মন মানসিকতা তারা ধারণ করেন। কিন্তু যারা রিপাবলিকান তাদের শুরুটাই হয়েছিল ড্যাশিং, ধরো মারো কাটো খাও যা ইচ্ছা তাই করো, মানে যাকে বলা হয় এখানকার প্রেসিডেন্ট কারা, George W Bush, senior Bush, junior Bush, এখানকার প্রেসিডেন্ট ডোনাল্ড রিগান, এখানকার প্রেসিডেন্ট নিক্সন, ওনারা সবাই মানে যাকে বলে, এর আগে আমি আরও নাম বলতে পারি, তারা সবাই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, যুদ্ধ করার ক্ষেত্রে এক মিনিট দেরি করেননি। আর পররাষ্ট্রনীতিতে যে জিনিসগুলো দরকার একেবারে গলা চেপে ধরেছেন, আর যে জিনিসগুলো দরকার নেই সেই জিনিসগুলোতে নাক গলানোর চেষ্টা করেননি। এটি হলো রিপাবলিকানদের ধরন এবং প্রকৃতি। তো সেই পার্টি হিসেবে রিপাবলিকানদের যদি সেই আগের চরিত্র আগের মতোই আছে, তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কিছু ব্যক্তিগত অভ্যাস চরিত্র প্রকাশিত হয়েছে। প্রথমত তিনি ব্যক্তিগত সম্পর্কটিকে খুব গুরুত্ব দেন। তার সঙ্গে সৌদি আরবের বাদশাহ, বাদশার পুত্র মোহাম্মদ বিন সালমান, মধ্যপ্রাচ্যের বাদশাহ আমির ওমরা, তাদের সঙ্গে যে একটা ব্যক্তিগত সম্পর্ক এবং পারিবারিক সম্পর্ক, তার মেয়ের জামাই কুশনার এবং তার মেয়ে ইভাঙ্কা, এই তিনজনের মাধ্যমে অর্থাৎ তিনি একটা বিশাল আন্তর্জাতিক গ্লোবাল নেটওয়ার্ক গড়ে তুলেছেন। এবং সেই নেটওয়ার্কের মধ্যে কারা আছেন? উত্তর কোরিয়ার এখন যিনি নেতা আছেন তিনি আছেন, তারপর মিস্টার পুতিন আছেন, মধ্যপ্রাচ্যের সকল শেখ এবং আরবরা আছেন, ভারতের নরেন্দ্র মোদী আছেন, এরকম। এবং এই সম্পর্কগুলো ডেমোক্রেটিক সরকারের জমানাতে মিস্টার জো বাইডেন শত চেষ্টা করেও স্বাভাবিক করতে পারেননি। তারা শুধু সারাদিন ট্রাম্প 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 করেছেন। অন্যদিকে যদি সেই হিসাবে চিন্তা করেন তাহলে শেখ হাসিনার সঙ্গে, জয়ের সঙ্গে, পুতুলের সঙ্গে ট্রাম্পের একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। এবং আমেরিকার যে লবিস্ট ফার্মগুলো রয়েছে এরাও কিন্তু যাকে বলা হয় একটা গ্রুপ রিপাবলিকানদেরকে প্রমোট করে বা তাদের সাথে লবিস্ট করার ক্ষেত্রে তারা এগিয়ে আছে, আর আরেকটি গ্রুপ ডেমোক্র্যাট এবং আওয়ামী লীগ যাদেরকে বিভিন্ন সময় লবিস্ট ফার্ম নিয়োগ করেছেন তারা সবাই এই প্রো রিপাবলিকান। তো কাজেই রিপাবলিকান পার্টির সাথে তাদের মন্ত্রী, এমপি, সিনেটরদের সঙ্গে, এরপর আগামীতে যারা জুডিশিয়ারিতে আসবেন তাদের সঙ্গে এবং একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আওয়ামী লীগের যে একটা সম্পর্কটা, অতীত যে সম্পর্কটি এটি রয়ে গেছে, এটি কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের 100% অ্যাসুরেন্সকে তারা কনফার্ম করে, অর্থাৎ টাইম ম্যাগাজিন কনফার্ম করে তারা এই শেখ হাসিনার ফিরে আসাকে একটা প্রিয়াম্বল তৈরি করেছে। এটা প্রথম। দ্বিতীয়ত যেই জিনিসটি তারা করেছে সেটি হলো যে bangladesh এর বিষয় ডেমোক্র্যাটরা মিস্টার জো বাইডেন সবকিছু সরাসরি নিজে করতে চেয়েছেন, আর অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প তিনি ঐতিহাসিকভাবে পাক ভারত উপমহাদেশের সকল বিষয়, এমনকি চায়নার সঙ্গে যে ডিলগুলো, এগুলো তিনি ছেড়ে দিয়েছেন নরেন্দ্র মোদীর উপর, ভারতের উপর, এবং এটা অব্যাহত থাকবে। তাহলে bangladesh এর ব্যাপারে ভারতের যে দৃষ্টিভঙ্গি এবং ভারত যা চায় সেটি এই ট্রাম্প নির্বাচিত হওয়ার পর এক্সট্রিম পর্যায়ে চলে যাবে। এবং সেই এক্সট্রিম পর্যায়ে যাওয়ার জন্য ভারত তাদের যে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে এদেশে তাদের যে হাজার হাজার এজেন্ট রয়েছে তাদের মাধ্যমে তারা কিন্তু প্রেক্ষাপট তৈরি করে ফেলেছে। আপনি চট্টগ্রামে ইসকনের কর্মকাণ্ডের কথা চিন্তা করেন, কিংবা ইসলামপন্থী বিভিন্ন গ্রুপ যারা যে কোনো সময় 10 লাখ লোক রাস্তায় নামাতে পারেন, এরকম ইসলামিক গ্রুপগুলো পরস্পরের মুখোমুখি হয়ে পড়েছে। আমি আরও স্পষ্টভাবে যদি বলি তাহলে এই যে তাবলিগ জামাতকে কেন্দ্র করে যে পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটি ইউনূস সরকারের জন্য অশনি সংকেত, দেশের জন্য মারাত্মক বিপর্যয় ডেকে নিয়ে আসবে। আর যাদেরকে আমরা এখন পতিত স্বৈরাচার বলছি, পালিয়ে যাওয়া শেখ হাসিনা বলছি, তাদের জন্য একটা স্বর্ণদ্বার খুলে দিবে। তো এই একইভাবে আপনি যদি চিন্তা করেন, বিএনপির সঙ্গে জামাতের বিরোধ, বিএনপির সঙ্গে সরকারের বিরোধ, এই বিষয়গুলো ক্রমশ বাড়ছে এবং এগুলো কমার কোনো সম্ভাবনা নেই। সচিবালয়, জুডিশিয়ারি থেকে শুরু করে প্রশাসন এবং পুলিশে যে অবস্থা চলছে, এটা থেকে বের হওয়ার কোনো ওয়ে এই মুহূর্তে বর্তমান সরকারের নেই। এখানে একটা ফ্রেশ কমান্ড আনতে হবে। এর কারণ হলো যে রাষ্ট্রীয় প্রশাসন যন্ত্র আপনি কোথাও দেখতে পারবেন না, এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি যেটি পারেননি, প্রশাসনকে ঠিক রাখতে পারেননি, এমনকি তার খাদ্যমন্ত্রীকে তিনি ঠিক রাখতে পারেননি। এবং জিয়াউর রহমান সাহেব যে ক্ষমতায় আসবেন, আসার পরে বা খন্দকার মোশতাক যে ক্ষমতায় আসবেন, তাদেরকে সাহায্য করার জন্য প্রশাসনের মধ্যে দীর্ঘদিন থেকে সেই 1974 থেকে একটা গ্রুপ, প্রো পাকিস্তানি একটা গ্রুপ শক্তিশালী অবস্থায় বসেছিল, যাদের একটা পশম বঙ্গবন্ধু বুঝতে পেরেছিলেন, জানতে পেরেছিলেন, কিন্তু তাদের একটা পশম স্পর্শ করতে পারেননি। তিনি অনেক সচিবকে তিনি যাকে বলা হয় চাকরিচ্যুত করেছিলেন, অনেকে বহিষ্কার করেছিলেন, কিন্তু 74-এ খাদ্য সংকট তিনি দূর করতে পারেননি। তিনি ভারতের খপ্পরে পড়ে গিয়েছিলেন, আমেরিকার খপ্পরে পড়ে গিয়েছিলেন। তো একইভাবে এখন যারা আছেন তারা রাজনীতির অঙ্গনে বঙ্গবন্ধুর তুলনায় অবোধ শিশু, একেবারে অবোধ শিশু, কিংবা বঙ্গবন্ধু যারা সহযোগী ছিলেন বা ওই সময়টাতে যারা রাজনীতি করতেন, সত্যিকার অর্থে আমরা এখন আধুনিক প্রযুক্তি যুগে বসবাস করি, কিন্তু তখনকার মতিয়ার চৌধুরী, তখনকার রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, কমরেড মনি সিং, মোহাম্মদ মানে ফরহাদ, উনা থেকে শুরু করে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, মশিউর রহমান জাদু মিয়া থেকে শুরু করে আরও অনেকে, শাহজিজুর রহমান, মানে তাদের কাছে আমরা এ যুগের সবচেয়ে মেধাবী যারা আছি, আমরা ফটাফট কথা বলছি বটে, আমরা এখনও শিশু, অবোধ শিশু। এর কারণ হলো আমরা শুধুমাত্র পড়ছি আর তথ্যপদ্য দিয়ে কথা বলছি, কিন্তু রাজনীতির ভিতরে ঢুকে আমরা সেই দার্শনিকদের মতো করে রাজনীতির কোনো সূত্র আমরা তৈরি করতে পারছি না এই জমানাতে। তো ওই ধরনের যোগ্যতা সম্পন্ন লোক থাকার সত্ত্বেও আমলাতন্ত্রের সঙ্গে তারা কিন্তু পেরে ওঠেননি। তো সেই তুলনায় এখনকার আমলাতন্ত্র, আমাকে সেই আগস্ট মাসের 6-7 তারিখে একজন উচ্চতর ঊর্ধ্বতন আমলা তিনি বলছিলেন যে স্যার আমরা তো আসলে খুবই খারাপ, ডক্টর ইউনূসের পক্ষে আমাদের এই খারাপ সম্প্রদায়কে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, কোনো অবস্থাতে সম্ভব নয়। তো উনি সেদিন যে কথাটি বলেছিলেন সেটি আজকের এই দিনে এসে আরও মারাত্মক আকার ধারণ করেছে। তো এই অবস্থাতে শেখ হাসিনার ফিরে আসা, তাকে ফেরত পাঠানো, সেটা যে কোনোভাবেই হোক, বিচারের জন্য তাকে আনা হোক, বা তিনি বললেন যে না আমি বাংলাদেশে এসে বিচার মোকাবেলা করব, অথবা আরও যে আশঙ্কাগুলো আমি এখন মুখে বলতে পারছি না, ঠিক।
নমস্কার, আমি তরুণ ঘোষ। প্রত্যাশা মতো ডোনাল্ড ট্রাম্প জিতলেন 277 ভোট পেয়ে। কমলা হ্যারিস তার দৌড় থেকে অনেক আগেই ছিটকে গেছিলেন। কিছুটা তিনি অনেক চেষ্টা করেছিলেন দৌড়তে, কিন্তু সুইং স্টেট যেটা আছে, যে 7টা ছিল, সেই 7টা সুইং স্টেটের 6টাতেই তিনি জিতে গেছেন। আর দু একটা জায়গায় এখনো পর্যন্ত ভোট গণনা চলছে, যেগুলো ব্যালট পেপারে যে ভোটগুলো আছে সেগুলো গণনা চলছে। গণনা চললে হয়তো দু একটা সিটের এদিক ওদিক হতে পারে, কি 3টে সিটের এদিক ওদিক হতে পারে। তাতে ট্রাম্পের মানে ওপরে কোনো চাপ আসবে না, কারণ 226 ভোট পেয়েছে কমলা হ্যারিস, পেয়েছেন কমলা হ্যারিস। স্বভাবতই এবার জিও পলিটিক্সে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে আগামী 2 মাস বাদে। কারণ আমি বলেছিলাম যে বকেয়া যে সমস্ত কাজগুলো আছে আজকে কাট অফ ডেটের পর থেকে বাইডেন প্রশাসন আর কোনো নতুন সিদ্ধান্ত নিতে পারবে না। এখন যত সিদ্ধান্ত সমস্ত করে থাকবে, যা নেবেন বাইডেন, এই ট্রাম্প ওভাল অফিসে ঢোকার পর তিনি সমস্ত সিদ্ধান্ত নেবেন।
আর তিনি ঢুকলে পরে যে সিদ্ধান্তগুলো হবে সেটা হচ্ছে টোটাল জিও পলিটিক্সের মধ্যে একটা বিরাট চেঞ্জ আসবে। যেমন হচ্ছে আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইউক্রেনকে এরপর তিনি আর একটাও পয়সা দেবেন না, একটা পয়সা দেবেন না। ফলে ইউক্রেনকে আলটিমেটলি বসতে হবে সমঝোতার জন্য। সেই দেখবেন, আমি যেমন অনেক আগে, এক মাস আগেই বলেছিলাম, ট্রাম্প জিতলে জেতার সম্ভাবনা তার বেশি, ট্রাম্প যদি জেতেন তাহলে পরে দেখবেন একদিন মোদিজি, ট্রাম্প, পুতিন এবং জেলেন্সকি এই চারজনে কোনো একটা জায়গায়, সম্ভবত ভিয়েনা, এখনো আমি জানি ভিয়েনাতেই ভেন্যুটা ঠিক করা আছে, ওখানেই শান্তি চুক্তিটা হবে। এ তো গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে গিয়ে ইসরায়েল আর ইরান। ইসরায়েলকে তিনি আরো শক্তি দেবেন, আরো অর্থ দেবেন, আরো অস্ত্র দেবেন, দিয়ে ইসরায়েলকে শক্তিশালী করে বলে ইরানকে মারো, আর নিজে উপসাগরীয় অঞ্চলে গিয়ে নৌবাহিনী পাঠিয়ে ওখান থেকে মিসাইল মেরে মেরে ইরানকে একদম ধ্বস্ত করে দেবেন। এই সাপের মাথা তো হচ্ছে ইরান, ফান্ডিংটা তো করে ইরান। ইরানকে তো একদম জবরদস্ত সমস্ত স্যাংশন চাপিয়ে রেখে দিয়েছিলেন, স্যাংশন চাপিয়ে ইরানকে শেষ করে দিয়েছিলেন। মাত্র $4 বিলিয়ন ইরানের হাতে ছিল। সেই সময় বাইডেন প্রশাসন এসে ট্রাম্পের সেই সিদ্ধান্তকে উল্টে দিয়ে ইরানের ওপরে স্যাংশনটা তুলে দিল। ফলে ইরান এইবার তেল বেচে বেচে ইরান শক্তিশালী হয়ে গেছে। এখন ইরানের হাতে প্রচুর টাকা, সে হিজবুল্লাহকে অস্ত্র দিচ্ছে, সে হামাসকে অস্ত্র দিচ্ছে, সে হুতিকে অস্ত্র দিচ্ছে, সে সবাইকে, আইএসআইএস যত পৃথিবীতে জঙ্গি সংগঠন আছে সমস্ত সংগঠনকে সেই অর্থ সাহায্য করে থাকে। ফলে সেই অর্থ সাহায্যটা যদি বন্ধ হয়ে যায়, আসল তো হচ্ছে টাকা, টাকা যদি বন্ধ হয়ে যায় তাহলে পরে অস্ত্র যদি বন্ধ হয়ে যায় তাহলে পরে আর কিছুই হবে না। ওদিকে।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এ বিষয়ে আপনি কি বলতে চান অবশ্যই আমাদের জানাবেন যে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চান কিনা। যদি চেয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি না চান তাহলে কমেন্টে বি লিখবেন। সংক্ষেপে, বেশি লেখার দরকার নেই। তো পরবর্তী আপডেট যারা পেতে চান, গুরুত্বপূর্ণ বিশ্লেষণ দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।